জনি সিংসের মতন পেট, লোকের জনি সিংসের মতন অন্য কিছু থেকে জনি সিংসের মতন পেট হয়ে গেছে।
এই দেখো তোমার মতন কি পেয়েছি।
আমার মতন
না না, ওর মতন, ওর পেট।
পেটের নিচে লঙ্কা।
যার যার নিজের বাচ্চা, পাড়া প্রতিবেশী যাদেরই হোক, সবাইকে এই মুহূর্তে অন্তত সাবধানে থাকা উচিত, কারণ আমরা
হবে।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে।
পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া।
Hey guys, welcome back to our channel Rahul Sonai official. তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরা খুব ভালো আছি। তো আসলে আমার একটা ইন্টারেস্টিং ব্লগ ভিডিও। আজকের ব্লগটা অনেকটা স্পেশাল হবে, কারণ আজকে আমাকে সোনাই করতে চলেছে অনেক টাকা শপিং। ইয়েস, তো আমার বইয়ের টাকা দিয়ে শপিং করার মজাটাই আলাদা। তো চলো বেশি বকবো কারণ আজকের ব্লগটা আমি শুরু করি।
চলো।
সোনাই একটু যাবো একটা শপিং মলে, কিছু জিনিসপত্র কেনার আছে, তো সেখানে যাবো। কী কী নতুন নতুন জামা কাপড় কিনতে হবে, কী কী কিনে সোনাই আজকে আমাকে কী কী সারপ্রাইজ কিনে দিচ্ছে সেগুলো সোনাই জানে। কী কিনে দিচ্ছে আজকে আমাকে তুমি?
যা বলবে তাই।
আজকে হঠাৎ তুমি আমাকে জামা কাপড় কিনে দিচ্ছ, কি ব্যাপার?
তোমার কাছ থেকে নেবো একদিন তাই।
আচ্ছা আচ্ছা, তো সোনাই কি কি জামা কাপড় কিনে দিচ্ছে, কোন মলে যাচ্ছে, সব কিছু শেয়ার করবো। তো চলো অবশ্যই ব্লগটা দেখতে থাকো। চলো।
दुआ भी लगे ना मुझे, दवा भी लगे ना मुझे, जब से दिल को मेरे तू लगा है, नींद रातों की मेरी।
Thank you. তো ফাইনালি গোলাপ নেওয়া ডান। ওই যে বউ বসে রয়েছে গাড়িতে, এখন দেবো সারপ্রাইজ।
তোমার আশাতে এই পথ যাওয়া যে আমার ভালো লাগে। এত আলো আর এত খুশি যে আমি দেখিনি আগে। হাত বাড়ালে
তো যাই হোক গাইস, এখন যাবো বাড়ির দিকে, বাড়ি থেকে তারপরে ব্লগটা কন্টিনিউ করছি। তো চলো। তো গাইস, সকাল সকাল ঘুম থেকে উঠে চা ফা খাওয়া হয়ে গেছে। এখন কি হয়েছে জানো আমার বাড়িতে সকাল সকাল আমার বাড়িতে আমার বউ নাকি ব্রেকফাস্ট রেডি করেছে আমার জন্য। Oh my dog, oh my dog,
इतनी खुशी, इतनी खुशी मुझे।
oh my god, oh my dog. কুকুরের মতো ডাক দাও।
ইতনা খুশি, ইতনা খুশি, কারণ আমার বউ জীবনে সব করে না। আমাদের বাড়িতে ব্রেকফাস্ট হয়ই না, ব্রেকফাস্ট মানে অনলি ফর চা আমাদের বাড়িতে। বাট আজকে ব্রেকফাস্ট হয়েছে, ও মাই ডগ, ও মাই খুশি, ও মাই হ্যাপিনেস। আমাদের বাড়িতে রোজ একটা মানুষই ব্রেকফাস্ট করে, সকালে ভাত খেয়ে, এই ব্যক্তিটা রোজ করে, কিন্তু আমাদের বাড়িতে আজকে ব্রেকফাস্টে oh my dog, oh my god, I love you, I love you, big fan.
না, কোনোদিন করে খাওয়াইনি, এমন বিহেভ করছিস তোর আমি জীবনে করে খাওয়াইনি সকালে খাবার।
ये मार मार उसका खोपड़ी तोड़ साले का, मार दांत तोड़।
সকালে উঠলে করে খাওয়াই, এটা বল যে সকালে উঠলে করে খাওয়াই, হয় না, হয় না, হয় না, প্রথমবার হচ্ছে, কোনোদিন হয় না বাড়িতে।
9 মাসে 6 মাসে একবার, তার মানে ওটাকে না হবার মধ্যেই পড়ে, না হবার মধ্যেই পড়ে। যেদিন ভোট হয়েছিল, ভোট, ঠিক আছে, ভোটের দিন আমাকে করে দিয়েছিল, আর এই আজকে হলো। ভোট গেছে কতদিন আগে, এই যে আমার 9 মাসে 6 মাসে একবারই হয়, কিন্তু আমি খুশি কারণ বউ করে দিয়েছি, খুশি।
এসো না, আছো আছো, খাও, তোমার খেতে দিয়েছি।
এই যে এখন খাওয়া দাওয়া হবে। অনন্যার টেস্টি কেমন? ব্রেকফাস্ট করলে কী হয় জানো তো, আমাদের মাথার হচ্ছে কাজ করার মোটিভটা বাড়ে।
তোমার এমনিও খুলবে না আর অমনিও খুলবে না, তুমি খাও।
তুমি রোজ ব্রেকফাস্ট করে করো, মোটিভ খুলে যাবে, সকাল সকাল ঘুম থেকে উঠলেও খুলে যায়। তো যাই হোক,
মেয়েটা কে তুলেছে সকালবেলা? শুনি।
এখন এখান থেকে নেব
ও
এই
কি দরকার ছিল ওরা তোলার, কান্না করে জানোই, কোনো কাজ করতে দেবে না এখন। ও বাবা, খুলে দেবো, খুলে ভালো আছে,
সুন্দর।
খুলে দেবো তাহলে, খাবে তো?
হিসেবে পেয়েছে মনে হয় ওর।
হিচি পেয়েছে, হিচি পেয়েছে।
যাই হোক, এখন খেয়ে নিই, তারপরে খাওয়া দাওয়ার পরে কথা হচ্ছে। গাইস শুভ সন্ধ্যাবেলা। সকালের পরে ব্লগটা কন্টিনিউ করা হয়নি, কারণ সকালের পরে একটু কাজ বাজ করে আমি দুপুরবেলায় ঘুমিয়েছি, আর এই ঘুম থেকে জাস্ট উঠলাম, উঠে স্নান ফান করে খেয়ে দিলাম এই সন্ধ্যাবেলায়। খেয়ে টেয়ে এখন একটু যাচ্ছি ডান্সের কিছু জামা কাপড় কিনতে, কিছু অর্ডার করেছিলাম আর কিছু কাপড় কিনতে যাব, কারণ সামনেই সিএলএ চলে এসেছে, তার ড্রেসগুলো বানাতে হবে। এখন যদি না বানাতে দিই তাহলে ঠিক টাইমে বানিয়ে অর্ডার করতে পারবো না। যাই হোক, এখন মোটামুটি আমি রেডি, ওইদিকে সোনাই রেডি, আর ওইদিকে অন্য রেডি। আমরা তিনজন যাচ্ছে, তামতাম আর ছুট্টি বাড়ি থাকছে, কারণ তামতাম ঘুমাচ্ছে, তার জন্য ছুট্টিকে নিয়ে যেতে পারছে না, সুমিত বাড়িতেও নেই। যাই হোক, এখন বেশি বকবক করবো না, ডাইরেক্ট যাবো যেখানে জামা কাপড় কেনা পাওয়া যায় সেখানে যাবো, সেখানে যাই, তারপর গিয়ে কথা হচ্ছে। গাইস ফাইনালি চলে এসেছি বাজারে, আর বাজারে এসে সোনাই কাপড় দেখে নিয়েছে, দেখে এখন অর্ডার করেও দিয়েছে। এখন দেখা যাক কতটা কাপড় পায়। এই যে এই কাপড় লাগতো আমাদের, নেটের কাপড়, এই কাপড় লাগবে 50 মিটার, বাট এখানে আছে 20 মিটার, পুরোটা নেই। আর এখান থেকে আর একটা কাপড় অর্ডার করেছে, সেটা নিচ্ছে, দেখা যাক পাই কিনা, পেয়ে গেলে তো হয়ে যাবে। তো এখানে সোনাই, এখানে অনন্যা, দেখা যাক যে কাপড় বার করছে দাদারা, তো চলো কাপড় বার করুক, তারপর কথা হচ্ছে। যাই গাইস, সব বাজার টাজার কমপ্লিট হয়ে গেছে, কিছু কাপড় পেয়েছি, কিছু কাপড় পাইনি, আর যা যা পেয়েছি সেগুলো বাড়িতে শেয়ার করবো। এখন মোটামুটি রাত বেজে গেছে 10টা, আর এখন আমরা যাবো ময়না হাটে। এই যে ম্যাডাম ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে, এই যে ম্যাডাম। আর অনন্যা জামা কাপড় তুলছে ঘরে চলে। ও না, অনন্যা ছুট্টি, সরি ছুট্টি ছুট্টি ছুট্টি, বিশাল কাজের মেয়ে, ভালো কাজ করে সংসারের। তো যাই হোক, এখন গাড়িটা সাইড করো, গাড়িটা সাইড করো, গাড়ি চালিয়ে সাইড করে নিয়ে চলো আমাকে আজকে ময়না হাট পর্যন্ত।
有人。
গাড়ি হবে। রে দেখো দাঁড়িয়ে রয়েছে তোমার জন্য, তোকে সাইড করে ছেড়ে দাও। তো যাই হোক গাইস, এখন আমরা এই যে যাবো দুজন মিলে হাটে। তো going to haat and you enjoy your cinematic. Guys বাজারে গেলাম, বাজার ডান, বাজার করে বাড়িতে যাচ্ছি, কিন্তু বাজারে গিয়ে ব্লগ করতে ভুলে গেছি যে বাজারে গিয়ে আমি ব্লগ করছিলাম। এই যে ফাইনালি এতে দেখছি এক ব্যাগ বাজার কমপ্লিট। আর এখন যাবো গাড়ি তেল ভরতে, দেখতে পাচ্ছ গাড়িতে একদম তেল নেই একদম।
আর এতটাই মজা করে পুরো রাস্তাটা
আরে না না, সেটা বড় কথা না, তেল আমি ভাবলাম যে একবারে শেষ করে ভরবো, কারণ ওতে আর এর তেল আছে, কিভাবে নর্মাল তেল আছে, পাওয়ার নেই।
সামনে দেখে চালাও।
পাওয়ারটা খতম করে তাও নর্মাল তেলটা খাবে, পাওয়ার ভরবো, ওই জন্যই অপেক্ষা করছিলাম। তো পুরোপুরি তেলটা খালি প্রায় হয়ে এসেছে, এখন যাবো তেলটা ভরবো, তারপরে কি করি সেগুলো শেয়ার করছি। চলো গাইস, এখন বাজে রাত প্রায় 12টা 15 টাইপের। এখন চলছে আমাদের বাড়িতে রান্না। এই যে আমার বউটা রান্না করছে। ও বউ, বউ কেন কি রাগ করছো কেন, রাগ করছো কেন বউ?
একদম নাটক করতে আসবো না, একদম নাটক করতে আসবো, সরো। সত্যি বলছি কিন্তু,
ও বউ, ও বউ জান, ও জান, ও জান, I love you জান, ও জান, ও বউ জান।
সত্যি বললাম তো।
আসলে গাইস ওটা রাগের জন্য কারণ হলো ও ঘরের মধ্যে অনন্যার সাথে কথা বলছিল, আর আমি না বাইরে ঠিক ওই জায়গাটা দাঁড়িয়ে লুকিয়েছিলাম, ঠিক আছে। ও যেই বেরিয়েছে করেছে, ও ভয় থেকে ওর হয়ে গেছে, চিল্লে উঠেছে খুব জোরে। ও জান সরি।
C C C C.
কি হচ্ছে, কি হচ্ছে, এটা কি ব্রেস্তা কিসের জন্য?
পেঁয়াজ ভাজা।
এখানে পেঁয়াজ ভাজা আমাকে দিয়ে দিল। এখানে হচ্ছে আলু সিদ্ধ হচ্ছে, এখানে হচ্ছে জল গরম হচ্ছে, I don't know কেন। ও এখানে আবার কি এটা হয়েছে ডাল। রাতে মনে হচ্ছে আজকে আলু সিদ্ধ খেতে হবে আমাদেরকে। ছুট্টি ছিল বাইরে। এখানে হচ্ছে সুমিত বন্ধু আর সুমিত বন্ধুর মেয়ে, ঠিক আছে? বাপ আর মেয়ে দুজন মিলে ফোন দেখে। শুধু ফোন দেখিস কেন তাম?
আমি একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই সবাইকে।
তুই শুধু ফোন দেখো কেন? এদিকে তাকাও, এত রাত্রে ঘুমাতে পারছো না?
ভালো ঘুমাম দিয়ে উঠলাম তো।
এই দেখো এখন বাজে 12টা 20, একটু আগে ঘুম থেকে উঠেছি, একটু আগে।
আজকে সারা রাত ট্রেলার দেখাবো।
আরে সারা রাত জেগে থাকবে, সারা রাত জেগে থাকবে।
আমি সবাইকে একটা ইম্পর্টেন্ট কথা বলতে চাই। এখন যে নিউজটা ছড়াচ্ছে, মানে আমরা সবাই যেটা ভুয়ো মনে করছি, জানি না আদৌ সেটা ঠিক কিনা ভুল, কিন্তু একটা জিনিস আপাতত আমাদের সবার মেনে চলা উচিত, যার যার নিজের বাচ্চা, পাড়া প্রতিবেশী যাদেরই হোক, সবাইকে এই মুহূর্তে অন্তত সাবধানে থাকা উচিত। কারণ আমরা এমন কিছু দেখেছি, অলরেডি দেখে নিয়েছি। আশা করি যারা কম বেশি সোশ্যাল মিডিয়ায় আছে সবাই জিনিসটা ফলো করেছে। তো সবাইকে বলবো যে যার বেবিকে একটু কেয়ারে রাখো, একটু চোখে চোখে রাখো, আপাতত যতদিন এই জিনিসটা অন্তত সর্ট আউট না হয়ে যায়।
Thank you so much এত সুন্দর আমাদেরকে সাহায্য করার জন্য, হেল্প করার জন্য। তো সবাই নিজের মতন কাজ করবেন, দায়িত্ব নেবেন। যাই হোক, এখন দেখি অনন্যা কি করছে এই ঘরে। অনন্যা কি করলো, কি করলো?
এই রূপ দেখে আর কি কর।
রূপ দেখো, ওখানে কে আছে?
আয়নায় আয়নায় নিজের থোতমাখান দেখতেছি বারবার।
ও তুমি তো সুন্দর হয়ে যাচ্ছ কেন?
হ্যালো, আমার পেটটা দেখো পুরো জনি সিন্সের মতো।
হ্যাঁ, জনি সিংসের মতন পেট। লোকের জনি সিংসের মতন অন্য কিছু দেখে জনি সিংসের মতন পেট হয়ে গেছে। হাই, সবাই চায় জনি সিংসের মতন, I don't know কি জানি না,
আর এই দেখো তোমার মতন কি পেয়েছি, না না ওর মতন, ওর
আমার মতন
পেটের নিচে লঙ্কা
লঙ্কা সরু।
এত সরু।
হে হে কি বললো
ইউটিউবে সার্চ করলে দেখতে হবে জনি সিন্সের লঙ্কা।
ছুটি কি বললো এটা? বললো তোমার লঙ্কা বার করছে ওইটুকু। এ শোনাই শোনাই, এটা কিন্তু এই যে এই লঙ্কাটা, এই যে বড় লঙ্কাটা, এই যে এটা, এই যে এই লঙ্কাটা কিন্তু সুমিতের। হ্যাঁ
কি এত
ছুট্টি বলেছে, আমি জানি না, আমি কোনো দোষ নেই। ও দেখেছে ওর বডিটাও জানে ভালো করে।
যাই হোক গাইস, অনেক মজা হলো। জনি সিন্স এর পেটও দেখলে, জনি সিন্স এর লঙ্কাও দেখলে, ঠিক আছে? এই ছুট্টি দেখালো, এই দোষ ছুট্টির।
তিন রাস্তার মোড়ে গিয়ে মাইক নাও।
এই তিন রাস্তার মধ্যে এই ভিডিও কত লোক দেখবে বলো তো, সবাই জেনে যাবে।
আসো দেখবা জনি সিংসের
দেখি।
না, এই ভিডিওর মধ্যে ভর্তি দেখাই দিচ্ছে। যাই হোক গাইস, এইদিকে অনন্যা খুব সুন্দর কাজ করছে।
হ্যাঁ ছোট্ট, কালকে কিন্তু আর শাড়িগুলো তো নাড়বি রোদ্রে।
আর কালকে হচ্ছে শনিবার, কালকে নাচের ক্লাস রয়েছে।
বা শাড়ি মাড়ি।
তো যাই হোক গাইস, এখন আর ব্লগটা কন্টিনিউ করছি না, এখন হচ্ছে খাওয়া দাওয়ার টাইম হয়ে গেছে। তো রান্না হোক, রান্না কতক্ষণ লাগবে তোমার রান্না হতে শোনা?
10 মিনিট।
10 মিনিট, ঠিক আছে। তো 10 মিনিট পরে এইদিকে দেখো যে এটা কি
এটা একটা অন্য স্টাইলের ডাল,
অন্য স্টাইলের ডাল, ওটার নাম কি?
মুসুর ডাল।
এটা কি কি স্টাইল, নামটা কি? রান্নার রেসিপির তো নাম থাকে।
আরে পেঁয়াজ দিয়ে মুসুর ডাল করি, কিন্তু এটা হচ্ছে গিয়ে মানে এরকম টাইপ, এরকম ভাবে করলে তাড়াতাড়ি হয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা।
তার জন্য 10 মিনিট যদি ফোটাই, আর ওই সাইডে জল গরম করে নিয়েছি আমি, 10 মিনিট ফোটালেই ডাল আমার কমপ্লিট। এই দেখো,
গাইস একটা কথা তোমাদেরকে বলি, ঠিক আছে?
এই দেখো।
প্রেম করে বিয়ে করো আর দেখে শুনে বিয়ে করো, ঠিক আছে? বউয়ের ভালোবাসা কমে যাবে, স্বামীর প্রতি বউয়ের ভালোবাসা কমে যাবে, বাট রান্নার টেস্ট কমবে না। সেরকম দেখে রান্না করো যে ভালো রান্না করতে পারে। আমার বউটা না খুব সুন্দর রান্না করতে পারে, ভালোবাসা কমলেও রান্নার টেস্টটা কমবে না।
পাম।
সো গাইস এখন বসে গেছি খেতে, আর এখন খাবারের যেমন যেটা দেখিয়েছিলাম, এই যে ডাল, এটা হচ্ছে সুমিতের লঙ্কা। তো যাই হোক, এখানে হচ্ছে আলু মাখা। না না, আমার কালো জঘন্য কুচকুচি না। যাই হোক, এখানে হচ্ছে ডাল। তামতাম ভাই, তামতাম ভাইয়ের মা দুজন মিলে ফোন দেখছে আর খাচ্ছে। বাপ রে বাপ, ফোনেই শেষ।
দুজন মিলে না, মেয়েটাকে খাওয়াচ্ছি, ছেলে মেয়ে হয়নি তো, তার খেলা বোঝো না। এই thank you বলো আমাকে।
যাই হোক গাইস, এখন ডাল দিয়ে খাবো। এদিকে ম্যাডাম হচ্ছে আম কাটছে, আম দিয়েও খাবো। যাই হোক,
তুমি তরকারি দিয়ে আর আমাকে খাও সেটা বলো।
এই তো খাবো তো, যাই হোক খাবো, খেয়ে দেয় গাইস কথা হচ্ছে। তো গাইস আজকের ভিডিওটা এইটুকুই। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব। ভিডিওটা 3 দিন ধরে হয়েছে, এত ল্যাগ খাচ্ছি তোমার একটা ভিডিও একদিনে শেষ করতে পারছি না। তো যাই হোক, আজকের ভিডিও এইটুকুই। ভিডিও যদি ভালো লাগে like comment share subscribe. দেখা হচ্ছে নেক্সট ব্লগ। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, bye, tata, love and to subscribe, কারণ 4 লাখের কাছাকাছি। যাতে করে সাবস্ক্রাইব করো, কি সাবস্ক্রাইব করো বাবু, সাবস্ক্রাইব করতে বলো 4 লাখ হতে চললো।
সাবস্ক্রাইব
তুই বলো।
কতবার করবো? করে দিয়েছি, আর তোমরাও করো এবারে।
হ্যাঁ তোমাদেরকেই বলছি, করো, সাবস্ক্রাইব করো।
আমাদের করা আছে, তোমরাও করো।
হ্যাঁ তোমরাও করো।